ওই না না
গরজ মেহমান
হালার ফলা কি মুইতা মইনা পারি। এই এড়ে কি তোমার বদিন নাকি হাজ্জা চলে আছে মনে হচ্ছে নাকি? নাকি তোমার বদিন না ফোর ফুরাই না মাছ আছে দে, তোমার বদিন নাকি উড়া বড়া গরু আছে না?
ঘরত মধ্যে দাম মো দাম আমি আছে পড়তে দেয় রে। হ্যাঁ
তুমি সারাদিন বাইক খান লই দিয়ে আর বড় তিয়ালে ঠা ঠা ভাঙা ভাঙা ঘরত থাকো, তুমি হাইতে লাগগো লাগগো এর মধ্যে আর তোমার মোষ আছে না খেলে না দে। এই
এই হতা হতা হোড়ানো দিও আর ও মাত্র মামু তুমি লে কইতে লাগো গজ জামাই তাহি বলে কি অপরাধ করে ফেলে নি ওন আমা আর সুরত তুন বড় করছে কিন্তু লালন পালন করছে উল্টো পাল্টা হতানো হইও কিছুদিন কিছুদিন হস্ত করো না
বড় গজলে হেডাম আছে তোমার মোর বাইনা বলে বাইনা রেড রাখি বললাই হেডাম তো নাই, তুই তো নিজে হতো দুটি এত মুরুখ ন করো এর অর্ধেক বোঝা খেলে না সর সর হর আসছে যে তো হনরকম আজ রাত ঘন্টা হোক হালে সকাল সকাল যেন জুত গুরু জাগে, যদি এক রাতের মধ্যে যদি বেশি থাকে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে।
ইয়া করো না ওনো না তোমার অ্যাকাউন্টত টিয়া আছে দে তুমি কিছু আর টিয়া দিও না আমার বুড়ো গিয়ে আর হদিন বাঁচবো একটা হবক গে
কি হত বড় সাহস, তারে বাত ফানি গিলে তার পোশাক দিল এর হদ দিতে আবার আর অ্যাকাউন্ট আমার সব দিয়ে দে জিগবে ব্যাট ঠানি সিঁড়ি ভালো দে
কিছু টিয়া দিলে আমার তারা হাতত মধ্যে টিয়া দিয়ে না গ্রামত পাঠাই দিতে পারতাম হাল্লা কেন পাঠাইম আয় বাইনা ন না না আমার দিন হইতে যাম না তোমার এটা আসি যখন তুই একখানে বুঝো না কিছুদিন আম আমিও আমামু কিছুদিন তা হোক তা হেরে কিছু বালামন্দা হাবাই এনে পাঠাই দিম চিন্তা কিছু
বালামন দেখাবো পাইতো ন, কিছুদিন থাকি পাইতো ন। হালিয়ে সকাল আট দুশো টাকা লইবান, একজনের একশো টাকা একশো টাকা গাড়ি ভাড়া দি জোত করে ফাটা দিবান, আর যদি ন ফাটান হলে আজ যেন এগারো তোমার যেন এগারো ন দেখি আর কি হয় মনত তাইব না আপনার লেতে ব্যাপারে তো না চাই, আর গরম মানুষ শুধু অন্য বাড়তি মানুষ এত চিল্লাইতে নচাই।
কিয়া হ্যাঁ মামি না বো বসার না মামু মামি সাজ্জম আল্লাহ মাঝখানে না সাফার দিত না অমো আই।
স্যার আইতে জিম না, স্যার আইতে জিম না।
আইয়ো বইও।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আর অফিসত তোমার রান্না নাই তোর তোর হান্ডা হান্ডা মাইয়া ফকল উন রাখনের হারণ না কি?
স্যার ইয়ানো তো না আর তো বেশি বালা করে জানন কিল্লা রাখুন।
আই নদেখি দে আয় হন লাভ নদেখি রাত আর ব্যবসার হন উন্নতি নদেখি রাই। আর মনে হচ্ছে তোমার আর জহরা যদি বাজারের মাঝে বুঝতে বেচতাম কেজি কেজি তাও মনে হয় বড় লাভ হইতো। ব্যবসা দিন দিন ডাউন হয়ে যার কই। গত মাসত এটা দেখি নাই প্রায় প্রায় ন লাখ সাতাত্তর হাজার টাকা লস।